Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ বৃহস্পতিবার, 9 আশ্বিন 1431 সাল, 26শে সেপ্টেম্বর 2024। মেষ রাশির জাতক জাতিকাদের মেধার বিকাশ ঘটতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের পরিশ্রম বৃদ্ধি হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকারা উৎফুল্লতা পেতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের প্রলোভনের ফলে ক্ষতি হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা অপবাদ পেতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের মানহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকারা পরোপকার করতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্য সিদ্ধি হতে পারে। ধনুরাশির জাতক জাতিকারা অনর্থপাত করতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের প্রবল ভোগেচ্ছার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনিষ্ঠা সংখ্যা রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের আয় বৃদ্ধি হতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম 12টা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।